আপনারা সবাই কেমন আছেন? সো আজকে আমি রাতেবেলা রুটি বানাচ্ছি, রুটি বানাবো আর তো ভাজি, এটা ভাজি ছিল। আর আমি এটা এটা হচ্ছে কি বলে লাউ লাউ ছোকলা ভাজি করব, আর রুটি ভাজবো আজকে ঘি দিয়ে করে। এটাই হচ্ছে আজকে আমার ডিনার। হ্যাঁ করে দাও, হ্যাঁ সব কিছু দিয়ে দিব একদম। আর এই খাঁচিটার একটা স্টোরি আছে। এই খাঁচিটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি একদম লাগেজে ভইরা, আমার খুবই পছন্দ হয়েছে। আরএফএল থেকে মেলাতে, বাণিজ্য মেলায় গেছিলাম, তখন এই খাঁচিটা কিনে আনছিলাম। আর আমার খুব পছন্দ, এরকম বড় বড় খাঁচি আনতে পারলে আরো ভালো হইতো। কিনছিলাম বাট নিতে পারি নাই, কারণ হচ্ছে লাগেজের ভিতরে ঢুকতেছিল না। আমি এখানে তাওয়া গরম করে নিচ্ছি, রুটি ভাজবো। হালকা হলুদ দিব, একটু সাদা সাদাই করব। দিয়ে দিলাম। আসলে আমার রুটি কখনো গোল হতে চায় না, আসলে আমি না ভালো রুটি বানাইতে পারি না, যেটা সত্যি কথা। আমার হাজবেন্ড কখনো বলতো, সবসময় বলতো কি তুমি ভালো রুটি বানাইতে পারো না, বাট সফট সফট হয় না, নইলে তোমার রুটি শক্ত হয়ে থাকে হাড্ডির মতো, নইলে তোমার এটা। তো এখন একটু একটু পারি, বিয়ের আগে আমি কিছুই পারতাম না। বিয়ের আগে আমি কখনো রান্না করি নাই। অনেকে বলবে ও ঢং করে, আসলে না, সত্যি আমি বিয়ের আগে রান্না বান্না কিছু করি নাই। আমার বাবা সবসময়, আমার বাবা আমার কাপড় ধুয়ে দিত, জানেন? আমার বাবা আমার কাপড় ধুয়ে দিত, বোন রান্না করতো। বোন কিন্তু আমার টুইন বোন আমরা, কিন্তু আমার বোন সব রান্না বান্না সব করতো। আমি খালি খাইতাম, আমি স্টুডেন্ট পড়াইতাম, আর হচ্ছে আমি মানে একটু বাইরের কাজগুলো বেশি করতাম, ঘরের কাজ করতাম না আর কি। বাইরের মানে একটু ম্যান কাজগুলো আমি একটু বেশি করতাম, আর রান্না বান্না এগুলো আমি কখনো করি না। আমি বিয়ের দুই তিন বছর পরে গিয়ে রান্না বান্না শিখছি। এই যে রুটি অর্ধেক, এই যে রুটি ভাজছি ঘি দিয়ে, যেমনি হোক একটু মুচমুচা হয়েছে, একটু পুড়েও গেতেছে। হায় রে, একটু কমাই দিতে হবে আমার রুটি। দিয়ে দেখি, আমার আসলে একটা লোহার ফ্রাই প্যান আছে, এইটা দিয়ে রুটি ভাজতে হবে। আমি যে কেন এটা নিছি রে।
এই যে আরেকটা রুটি দিয়ে দিলাম। এভাবে করে সবগুলো ভেজে নিব। আপনারা কেমন ঘি ইউজ করেন? আমি এই ঘিটা আমি এই ঘিটা ইউজ করি। আমার কাছে এই ঘিটা এক অনেক ভালো লাগে। এই ঘিটা আমি বাংলাদেশে কি কয় আমেরিকার সবজি সবজি মান্ডি আর যে কোনো বাঙালি স্টল থেকে, গ্রোসারি স্টল থেকে কিনতে পাওয়া যায়। আমি এটা কিনি, possibly nine dollar something, eleven dollar. এই যে আমি ফ্রিজে রেখে দিই, বুঝছেন, নাহলে নষ্ট হয়ে যায় যদি, এর জন্য। এই যে রুটি ভেজে ফেললাম। আর এই যে আমার লাউয়ের চোকলা ভাজি কি সুন্দর হয়েছে দেখেন, এত মজা হয়েছে, একটু মুখে দিয়ে দেখছি। আর সবজি সবজি ভাজি, আর এটা দিয়ে রুটি দিয়ে খাবো। দেখি জামাইকে ডাকি, জামাইকে ডাইকে বলি কেমন হয়েছে বলো। একটু বেড়ে দেই, এইটাই দুইটা দিয়ে দিই আপাতত, দুইটা দিই, বেশি কখন খাবে কি খাবে না কে জানে।
কি হয়েছে? সিলাও কিলাই? গরু গোস্তটা কোথায়?
লাউ ভাজিও দিই। গরু গোস্ত খাবা এখন আবার?
অফকোর্স।
আচ্ছা বাটিতে ফ্রিজে আছে,
এত ডিলিশিয়াস করে গরু গোস্ত বানাও, আমি খাবো না?
ফ্রিজে আছে, দাও বের করে তুমি গরম করো।
হ্যাঁ, কি না।
ছেলেকেও খাওয়াই দিচ্ছি এখন একটু। ছেলে তো খেতেই চায় না কিছু, বহুত কষ্ট করে জোর জবরদস্তি করতে হয় তারে খাওয়াইতে গেলে। ইট খাও।